ফিলাগ বি হলো নেড়ামুন্ডি, দেখতে পাচ্ছেন, এর কিন্তু শিং নেই, দেখতে পাচ্ছেন। এক কথায় ফিলাগ বি এর যা যা দরকার এর ভিতরে আছে। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আছি এখন সেই লিটু ভাইয়ের খামারে। এইখানে সুন্দর সুন্দর বকনা বাছুর দেখতে পাচ্ছেন এবং গাভী, কিছু গাভী এবং বকনা বাছুরগুলো সেল করবে। এটা হলো ব্রাহ্মা জাতের বকনা বাছুর, বয়স হলো 3 মাস। তো দেখতে পাচ্ছেন আপনারা এইখানে এই খামার থেকে যে কোনো গাভী গরু আপনারা সংগ্রহ করতে পারবেন সেই লিটু ভাইয়ের খামার থেকে। আর এইখানে গাভী সহ বাছুর সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি বাছুর। এই সাইডে দেখতে পাচ্ছেন বেশ কিছু গাভী গরু এবং বড় একটি খামার আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই চাচাই এগুলো দেখাশুনো করেন। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা এখানে কয়টা গরু আছে?
52 পিস ছোট করে।
গাভী কয়টা?
গাভি আছে 18টা,
18টা। আর বাকি
বাকিগুলো কিছু এরিয়া আছে, কিছু বকনা আছে।
বকনা আছে। এখানে ফিলাকবি গরু বিক্রি পাওয়া যায়?
যাই ফ্ল্যাগ বকনা আছে, এরিয়া আছে।
ও হুম। এইটার দাম কিরকম চাচা? এটা ব্রাহ্মা, এ কিরকম দাম?
গ্রাম কত 80 90।
তো দেখতে পাচ্ছেন ব্রাহ্মা জাতের সুন্দর একটি বকনা বাছুর আপনারা সংগ্রহ করতে পারবেন এই লিটু ভাইয়ের খামার থেকে। এখানে টোটালে 52টা এই 52টা গরু আছে এবং তার ভিতরে গাভী গরু আছে 18টা, বাকি সব ষাঁড় বাছুর এবং বকনা বাছুর। সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন। খামারটির মালিক এইখানে নেই, যারা দেখাশুনো করে তাদের সাক্ষাৎকার আপনাদেরকে তো দেখালাম। চাচা ওই ফিলাকবির কাছে যান, একটু ফিলাকবির ভিডিও করব।
কতদিন ধরে আছেন চাচা খামারে?
4 বছর।
4 বছর। এই একটাই খামার না আরো আছে?
না, এই জায়গায় এই একটাই দিদি
এখানে একটাই।
আমার হচ্ছে আমার করছে দোতলা দোতলা।
আবার নতুন করছে খামার, দোতলা খামার, ওপরে গরু থাকবে, আর এখানে খামার বন্ধ হয়ে যাবে।
এই খামার এই কিনতে কিছু গাভী গরু রাখবো, মানে দোয়া গাই গরু।
ও, এটা ফিলাকবি না?
এই দুটো ফেলাচ্ছি,
তো দেখতে পাচ্ছেন, যেহেতু আমরা এসেছি এই ফিলাকবি গরু বিক্রি হবে সেই লিটু ভাইয়ের খামার থেকে। আপনারা দেখতে পাচ্ছেন ফিলাকবি বাছুর, বকনা বাছুর। বয়স কিরকম এই ফিলাকবিটার?
এগুলো না 12 মাস, 1 বছর,
12 মাসে
1 বছর।
1 বছর হয়েছে। তো দেখতে পাচ্ছেন বকনা বাছুরগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন সেই লিটু ভাইয়ের খামার থেকে। ফিলাকবি, এখানে দুইটা ফিলাকবি আছে। দাম কিরকম? এ বিক্রি করে দেবে মনে হয়, বলেন
তা আমি তো সঠিক বলতে পারবো, এর দাম যে কীরকম এটা তো আমি বলতে পারবো।
তো। চাচা যেহেতু দাম জানে না। আর এই দেখতে পাচ্ছেন দুইটা ফিলাকবি, একটা হলো মুন্ডি আর একটা হালকা শিং উঠেছে। যদি কেউ ফিলাকবি সংগ্রহ করতে চান তাহলে আপনারা ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন সেই লিটু ভাইয়ের খামার থেকে। ফিলাকবি হলো নেড়া মুন্ডি, দেখতে পাচ্ছেন, এর কিন্তু শিং নেই। আর এইটার হলো হালকা শিং আছে, দেখতে পাচ্ছেন। এখন দুপুরের রোদই ঘাস খেতে দিচ্ছে, দেখতে পাচ্ছেন সবগুলোর। এইখানেও ফিলাকবি বাছুর আছে, দেখতে পাচ্ছেন। একটি বাছুর আছে, এটাও বকনা, এটার বয়স 2-3 মাস। তো এইগুলো মূলত ফিলাকবি বাছুরগুলো বিক্রি হবে। আর ভিডিওর ভিতরে আপনারা গাভী গরু ক্রয় করতে পারবেন, যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। যদি কেউ গাভী গরু বা ফিলাকবি।
তো দেখতে পাচ্ছেন এখানে মুন্ডি, ফিলাকবি মুন্ডি এক জোড়া। এগুলো হলো বকনা। এই বাছুর দুইটা বিক্রি হবে। আপনারা যদি কেউ ফিলাকবি বকনা গরু সংগ্রহ করতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে। দুইটা ফিলাকবি মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এই দুইটা ফিলাকবি অনেক সুন্দর ফিলাকবি বকনা। এগুলো দুইটাই আছে বকনা। বয়স হলো 4 থেকে 5 মাস। আপনারা এই ফিলাকবিগুলো সংগ্রহ করতে পারবেন। সুন্দর সুন্দর ফিলাকবি। এই সাইডে দেখতে পাচ্ছেন একটা ফিলাকবি ষাঁড় আছে, এটা ষাঁড়। এর পিছন সাইডটা দেখতে পাচ্ছেন। এক কথায় ফিলাকবি এর যা যা দরকার এর ভিতরে আছে। পিছন সাইডটা দেখতে পাচ্ছেন লেভেল একেবারে। আর এর হলো মাথাটা। সেই লিটু ভাইয়ের খামার থেকে ফিলাকবি সংগ্রহ করতে পারবেন। ষাঁড় বাছুরটা মাশাআল্লাহ, এটাও 4 থেকে 5 মাস বয়স। এখানে গাভী গরু দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর গাভী গরু, ব্রাহ্মা বাছুর। এটা হলো ব্রাহ্মা বকনা, সুন্দর একটি ব্রাহ্মা বকনা। তো গরু বেশ কিছু গরু সেল করবে। আপনারা এই ফিলাকবি গরু বা ফ্রিজিয়ান গাভী আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করে। এই সাইডে আরও একটি বকনা দেখতে পাচ্ছেন ফিলাকবি। এটা হলো ফিলাকবি বকনা, এটাও বিক্রি হবে। এই সাইডে হলো গাভী। গাভীগুলো 10 লিটার, 15 লিটার, 20 লিটার করে দুধ দেয়। অনেক সুন্দর সুন্দর গাভী।
বড় বড় ফ্রিজিয়ান গাভী। আপনারা যদি কেউ গাভী গরু সংগ্রহ করতে চান তাহলে যোগাযোগ করতে পারবেন। এর হাইট কিন্তু অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন, এবং 15 থেকে 20 লিটার, 25 লিটার, 30 লিটার করে দুধ দেয় এরা। 52টি গরু আছে, তার ভিতরে বা 18টা হলো গাভী গরু, বাকি সব ষাঁড় এবং বকনা। দুপুরের রোদে এখানে কেউ নেই, একটা চাচা আছে দেখাশোনা করার জন্য চলে গেল। এই সাইডেও বেশ কিছু বাছুর আছে, সুন্দর সুন্দর বাছুর দেখতে পাচ্ছেন। এটা দেখতে পাচ্ছেন, এটাও ফিলাকবি বকনা বাছুর। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং ফ্লেকভি গরু যদি কেউ ক্রয় করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন সেই লিটু ভাইয়ের খামার থেকে। সবাইকে অভিনন্দন ও ভালোবাসা দিয়ে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।